হয়েছে? আছে?
আছে তোদের গ্রামাঞ্চলে এরকম ডায়ালিসিস করতে হয় প্রত্যেক সপ্তাহে।
ডায়ালিসিস করতে হয়, চলছে, এরকম আছে? এখন হচ্ছে ইয়ং ছেলে মেয়েদের kidney ফেলিওর হয়ে যাচ্ছে, হচ্ছে না হচ্ছে না? তো আমরা কিডনির বিষয় কিন্তু আসবো যে কিডনিতে কেন আজকে ফেলিওর হচ্ছে, বোঝা গেল না গেল না? তোমরা এই আশেপাশে বাড়ির আশেপাশে কারো শুনেছো যে kidney ফেল হয়ে গেছে, kidney খারাপ হয়ে গেছে? বোঝা গেল? কিডনিকে বাংলাতে কি বলে? বৃক্ক বলে না? তো আজকে কিডনির প্রবলেমটা কেন হচ্ছে? আমাদের kidney কটা আছে? দুটো। বায়োলজিতে পড়েছো না কিডনির ভিতরে নেফ্রন পড়েছো না? তো নেফ্রন যখন ড্যামেজ হয় তখন কিন্তু তখন কি বলা হয় যে কিডনিটা খারাপ হয়ে গেছে, ঠিক? তো এবার কিডনিটা কেন খারাপ হয় এটা ভালো করে বুঝতে হবে। আজ কিন্তু নাইনটি পার্সেন্ট ইয়ং ছেলেমেয়েরা, নাইনটি পার্সেন্ট ইয়ং ছেলেমেয়েরা আজ কিডনিতে কিন্তু মারা যাচ্ছে, মানে ফেলিওর হয়ে যাচ্ছে। অনেক টাকা কিন্তু তাদের চলে যাচ্ছে অ্যালোপ্যাথি ডক্টর দেখাতে, ওষুধ খেতে, কেন চলে যাচ্ছে? তো এই বিষয় নিয়ে গিয়ে আমরা কিন্তু আলোচনা করব। দেখো, আজ kidney যে ফেলিওর হচ্ছে, ইয়ং ছেলে মেয়েদের যে এই প্রবলেমটা হচ্ছে, কেন হচ্ছে? সবচেয়ে বড় কারণ হচ্ছে সফট ড্রিঙ্ক। ড্রিঙ্ক আছে না, কোল্ড ড্রিঙ্কস বেগেরা তো ইউজ করো না, খাও কি খাও না? এই যে কোল্ড ড্রিঙ্কস যে তোমরা পান করছো, এর ফলে আমাদের কিন্তু শরীরের মধ্যে মারাত্মক কিন্তু ক্ষতি হচ্ছে, ঠিক? আমরা হচ্ছে বড় প্রাণী বলে বুঝতে পারছি না যে আমাদের কত কতটা ক্ষতি করছে। এই কোল্ড ড্রিঙ্কস মানে সফট ড্রিঙ্কস আমাদের কিডনিকে কিন্তু ড্যামেজ করছে। বুঝা গেল না গেল না? এর সাথে সাথে আমি বলবো কিডনিকে কিভাবে, kidney যদি কারো ড্যামেজ হয়ে যায় চিন্তা করার কোনো বিষয় নেই, আমাদের বাড়িতেই ওষুধ আছে, আমাদের গ্রামের আশেপাশেই ওষুধ আছে, সেই দুটো গাছ অবশ্যই বিনা পয়সায় পাওয়া যায়, কিন্তু আমরা তার জানি না বলে মূল্য দিতে পারি না। বোঝা গেল না গেল না? কখনো কখনো তোমাদের যদি মনে না রাখতে পারবা তো লিখে নিবা, লিখে নিবা যে আমি কি কি বলবো, আর যদি মনে রাখতে পারো তাহলে খুবই ভালো। তো দেখো, কোল্ড ড্রিঙ্কস প্রথমত তোমরা পান করা বাবু একদম বাদ দাও। দেখো, মানুষকে একশো বছর দাঁত মানে কবরে রাখার পরেও কিন্তু দাঁত কিন্তু নষ্ট হয় না। একশো বছর আমি কবরে রেখে দিলাম, একশো বছর তার এক দুদিনের কথা না, রেখে দেওয়ার পরে ওর আমাদের হাড্ডি সব কিন্তু গলে যাবে, হলো, কিন্তু এর দাঁত কিন্তু পচবে না বা গলবে না। কবর থেকে বের করে দেখবে যে দাঁতটা পচেনি। কিন্তু এই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ধরো কোল্ড ড্রিঙ্কস আছে তো, ধরে নাও এটা এটা একটা কোল্ড ড্রিঙ্কস, ঠিক? এটা কি কোল্ড ড্রিঙ্কস? এর মধ্যে না, এর মধ্যে একটা দাঁত উঠে উঠিয়ে এখানে রেখে দাও, সাত দিনের মধ্যে পুরো এই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কি হয়ে যাবে? গলে যাবে। বোঝা গেল না গেল না? কোল্ড ড্রিঙ্কসের মধ্যে এতটা কেমিক্যাল ইউজ করা হয় যে তা কল্পনা করতে পারবে না, যেটা আমাদের দরকারই পড়ে না। আমরা কি করি, কার্বন অক্সাইড ছাড়ি, তাই না? সেটা আমাদের ভেতরে যায় কোল্ড ড্রিঙ্কসের মাধ্যমে। আমরা অক্সিজেন নিই, অক্সিজেন নিই তো, কার্বন ডাইঅক্সাইড তো আমরা দরকার নেই বলে কিন্তু আমাদের বের করি, সেটা আমাদের কিন্তু ইনটেক করছি কার মাধ্যমে? কোল্ড ড্রিঙ্কসের মাধ্যমে। তো বুঝার এটা আছে যে আমরা যে জিনিসগুলো পান করছি আমরা কিন্তু কি করছি? ক্ষতি করছি। তাহলে বাজারে কি করছি? বাজার থেকে আমরা কিনে নিয়ে এসেছি, ভালো করে বুঝো, কিনছি, তাহলে আমার টাকা যাচ্ছে, ওটাকে আমরা পান করছি, আমাদের শরীর খারাপ করছে। তারপর আমরা কোথায় যাচ্ছি? ডক্টরের কাছে যাচ্ছি, ডক্টরের কাছে যাচ্ছি, তারপর আবার কি করছে? রিপোর্ট করতে দিচ্ছে। পাঁচশো টাকা বা হাজার টাকা যদি ডক্টরের ভিজিট হয়, তাহলে তো পাঁচ সাত হাজার দশ হাজার টাকা তো রিপোর্টই করতে বলবে, এই ব্লাড টেস্ট, এটা এগারো এগারো এগারো, এটা তো একটা বিশাল বড় পেশা হয়েই গেছে। যাই হোক, এবার কি হবে? তার সাথে ওষুধ দিবে। তাহলে যে জিনিস আমি কিনে পান করছি, আমার টাকাও ইনভেস্ট, আমার শরীরের ক্ষতিও করছে, এবং এবং কি করছি? ডক্টর দেখাচ্ছি, সেখানেও টাকা পয়সা যাচ্ছে, আর আমি নিজেকে অসুস্থ থাকছি। বোঝা গেল না গেল না? আজকের ডেটে আমি দেখি যারা বেশি শিক্ষিত তারাই বেশি মূর্খ health এর দিকে। বোঝা যাচ্ছে? যারা বেশি শিক্ষিত তারাই বেশি কিন্তু আজকের ডেটে মূর্খ। বোঝা গেল না গেল না? দেখো বাবু, বিষয়টা এই জায়গায় আছে, যে জিনিস আমাদেরকে ক্ষতি করবে বাবু, সেই জিনিস কিন্তু আমরা পান করব না। এইরকম যত জিনিস রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য কোনো উপকার না, সেই জিনিসগুলোকে অবশ্যই খাবা না বা পান করবা না। আমরা যে আজকে অসুস্থ হচ্ছি, আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে এসব ছিল না, মানুষ অসুস্থ। আজকে kidney ফেলিওর আমি তো পাঁচ বছর আগে অত শুনতে পেতাম না, এখন কিন্তু kidney ফেলিওর হয়ে গেছে, kidney ড্যামেজ হয়ে গেছে, kidney খারাপ হয়ে গেছে। কেন এইসব? তাহলে নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কিন্তু ইয়ং ছেলেমেয়ের কিন্তু আজকে kidney সমস্যা কিন্তু হচ্ছে, তারা কিন্তু প্রচুর মারাও যাচ্ছে, এভাবে করে ধীরে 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 নষ্ট হচ্ছে। এবার যদি কারো kidney যদি ফেল হয়ে যায়, ভালো করে বুঝো, এবার কিডনির কাজ কি দেখো। কিডনির কাজ হচ্ছে রক্তকে পিউরিফিকেশন করা। রক্ত কি? ছাঁকনি। kidney হচ্ছে ছাঁকনি, রক্তকে কি করে? ক্লিয়ার করে, ছাঁকে, তাই না? আর মূত্রকে কি করে? বের করে, তাই না? মূত্রকে বের করে। এর অনেকগুলো কারণ হচ্ছে kidney খারাপ হওয়ার, ভালো করে বুঝো। একটা কি বললাম টপিক, একটা বললাম কোল্ড ড্রিঙ্কস, এটা গেল কিডনিকে খারাপ করার একটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। দ্বিতীয়ত দেখো, যখন আমরা যখন আমরা বেশি জল পান করব তখন দেখবা পেচ্ছাপ সাদা হয়, হয় না? হোয়াইট বেরোয়। যখন আমরা জল কম পান করব তখন কিন্তু কি বেরায়? হলুদ বেরায়, বেরায়। আর যখন আমরা ঠিকঠাক ভাবে জল যখন পান করব তো খুব সাদাও না, খুব হলুদও না, ঠিক মোটামুটি যে ইউরিনের, মানে ইউরিন মানে হচ্ছে বাংলাতে বলে পেচ্ছাপ, মানে মূত্র, বোঝা গেল? তো ওর কালারটা একটা মোটামুটি ঠিকঠাক থাকে। তাহলে মাথায় রাখবা, যখন একদম সাদা বেরাচ্ছে, যখন মূত্র সাদা বেরাচ্ছে, তার মানে আমি জল বেশি পান করেছি। আর যখন যখন মূত্র যখন হলুদ বেরাবে তখন ভাববা যে আমি জল কম পান করেছি। তাহলে বেশি জল পান করবা, সেটাও কিডনির ওপর কি করবে, লোড করবে, সেটাও কিন্তু একটা ক্ষতি। কম যদি জল পান করবা, সেটাও কিন্তু কিডনির ওপর মানে ভালোভাবে ফিল্টার করতে পারবে না, সেটাও কিন্তু একটা ক্ষতি। তো যারা যে ডক্টরগুলোরা বলে, যে ডক্টর বলে, মানে অনেক ডক্টর আছে না, শুনেছো না, জল বেশি বেশি করে পান করুন, জল বেশি বেশি করে পান করুন, বলেছে না বলেনি? বলে। ওরা কি করছে বাবু, আজকের ডেটে মানুষকে অসুস্থ করছে। কেন ভাই? আমাকে পাঁচ লিটার, সাত লিটার, আট লিটার জল পান করতে হবে, মানে যত পারবেন তত জল পান করবেন, যত পারবেন তত জল পান করবেন। ওরে বাবা, kidney আমাদের দুটো আছে, আমাদের ওর তো জীবন আছে না। হ্যাঁ, যখন একটা ফর এক্সাম্পল বুঝো, আমরা যে খাবার খাচ্ছি, খাবার খাচ্ছি, আমরা যদি গলা পর্যন্ত যদি খাই তা কি হবে, পেট ব্যথা। তাহলে আমাদের যতটুকু খাবার দরকার ততটুকু খাবার, তার থেকে বেশি খেয়ে নেবো তো কি করে, অসুস্থ হয় না হয় না? অসুস্থ হয় না হয় না? হয়। সেই রকম ভাবে আমাদের জলের প্রয়োজন আছে তিন লিটার, জলের প্রয়োজন আছে তিন লিটার, আমরা পান করছি কত, পাঁচ লিটার, ছ লিটার। ঠিক বোঝা গেল না গেল? তাহলে কি হলো, লোড হয়ে গেল। তাহলে kidney কি করছে, বারবার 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 ফিল্টার করছে, বারবার বারবার ফিল্টার। তো কিডনির উপর চাপ পড়লো না পড়লো না? কিডনির উপর চাপ পড়েছে। তাহলে কিডনির উপর চাপ পড়লে তো ওর ওর তো একটা জীবন আছে না। আমরা বাইরে থেকে বুঝতে পারছি না, আমরা কি হচ্ছে, এখানে ফোড়া হয়েছে, ক্রিম লাগিয়ে ঘষে দিলাম, এই করে দিলাম, ঠিক হয়ে গেল। কিন্তু ফোড়াটা কেন হচ্ছে আমরা এটার পিছনে গেলাম না, ব্রণ কেন হচ্ছে এটার পিছনে গেলাম না, তাই না? কিন্তু আমরা নিজের প্রথমে আমাদের এই যে একদম ফেস ওয়াশ মুখ দেখছি যে আমাদের যেন একদম পুরো চিকচাক থাকে, কিন্তু ভেতরের অর্গানগুলোকে দেখছি আমরা, ভেতরে যে অঙ্গগুলো আমাদের রয়েছে, স্টমা রয়েছে, মানে পেট, প্যানক্রিয়াস, লিভার আছে না, kidney, এদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছি কি? বাইরে থেকে দেখতে পাচ্ছি না। তো ওদেরও ওদেরও তো একটা রেস্ট চাই। তুমি বারবার করে জল পান করবা, এক্সট্রা জল পান করবা, তাহলে কিডনির উপর চাপ পড়ছে, এর ফলেও কিন্তু এর ফলেও কিন্তু kidney কি হয়, ড্যামেজ হতে শুরু করে। তো যে ডক্টরগুলো, আমি এখনো কনফিউজ থাকি কেন তারা বলছে, আরে তোমরা তোমাদেরকে বলবে, তোমাদেরকে কনফিউজ করবে, বেশি বেশি করে জল পান করুন, তোমরা বেশি বেশি করে জল, ডাক্তারটা বলছে প্রচুর জল পান, প্রচুর জল পান করতে, তার মানে বেশি করে জল পান করবা, ফেল হবা, kidney ফেল হবে, ওই ডাক্তার কাছে যাবা, ভিজিটটা দিবা, ওষুধটা কিনবা, বারবার বারবার যাবা। ভাই ওরা ওরা ঠুকবে বড় বড় বিল্ডিং, আরামসে এসি, লাক্সারি কার, ও বিন্দাস জিন কাটাবে। আর তোমরা ডক্টর সাহেব ভালো হচ্ছে না, এরকম করবা, আরে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, আপনি এটা করুন এটা করুন। আখির সেই ওষুধে কিন্তু কাজ করছে না। যখন কিডনির প্রবলেম যখন বড় হয়ে যায়, অ্যালোপ্যাথি ডক্টর হাত তুলে দেয়, না না পারবো না, আর শেষ শেষ, আমি শেষ শেষ শেষ, লাস্ট স্টেজ, আর বাঁচানো গেল। কিন্তু তোমার খুন রক্ত একদম পুরো একদম চুষে নিল, একদম চুষে নিয়ে তারপর বলছে না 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 আর পারলাম না। বুঝা গেল না গেল না? এটাই হচ্ছে, এটাই হচ্ছে। দেখো ধীরে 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 আরো জানতে পারবে যে ওরা আমাদেরকে কি করে অসুস্থ করছে। আমি কিন্তু একটু পরে আসবো যে kidney ফেল হয়ে যাচ্ছে, তো আমরা কি করে ঘরোয়া উপায়ে, আমাদের প্রোগ্রাম হচ্ছে নো মেডিসিন, নো মেডিসিন, আমাদের বাড়িতে ওষুধ আছে। তো একটু পরে আসবো যে এই kidney যে ফেল হয়েছে এটাকে কি, মানে এটা থেকে উপায় কি, বোঝা গেল? তো যখন বলছে যে জল বেশি করে পান করুন, দেখো জল কিভাবে পান করা উচিত। জল হচ্ছে তোমার ওজন কত, মামুনি তোমার ওজন কত? মোটামুটি পঞ্চাশ কেজি, বসে যা বসে, মোটামুটি পঞ্চাশ কেজি। তো মাথায় রাখতে হবে পঞ্চাশকে দশ দিয়ে ভাগ করো কত? পাঁচ। পাঁচকে দুই দিয়ে মাইনাস করো, দুই মাইনাস করো তিন। এবার ডাল সবজি ঠিক ভাতের মধ্যে জল আছে, আর হাফ লিটার বাদ দাও, আড়াই লিটারের বেশি তুমি জল পান করবা না। তাহলে ওজন হিসাবে জল পান করা উচিত। বুঝা গেল না গেল না? যত পারবেন জল পান করুন, যত পারবেন জল পান করুন, যত পারবেন। আরে বাবু আমার ভেতরে যে অর্গানটা আছে ও কি বলছে, এত লোড দেওয়া যাবে না, না ডক্টর বলেছে খাও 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 খাও। তাহলে বোঝা গেল? তাহলে ওজন হিসাবে কি করব? জল পান করব। তাহলে কি করবা, তোমার ওজন যতটা হবে, ভালো করে দেখো নোট করবা, তোমার ওজন যতটা হবে, ধরো না মামুনির ওজন হচ্ছে পঞ্চাশ কেজি, একে দশ দিয়ে ভাগ করবা তাহলে দাঁড়াবে পাঁচ, আর দুই মাইনাস করে দিবা, তাহলে পাঁচের সাথে দুই মাইনাস করলে কত দাঁড়াবে? তিন। তুমি ডাল সবজি আরো অন্যান্য যা খাবার খেয়েছো আরো হাফ লিটার জল বাদ দিয়ে দাও, তাহলে আড়াই লিটার। দুই থেকে আড়াই লিটারের বেশি জল পান করতেই যাবা না। বুঝা গেল না গেল না? হ্যাঁ, গরমের দিনে প্রচুর ঘাম বেরোচ্ছে, তোমার জল পিপাসা পাচ্ছে, সে পান করছে আলাদা ব্যাপার। কিন্তু জল পিপাসা পাচ্ছে না, তবু তুমি জল পান করেই যাচ্ছ করেই যাচ্ছ করেই যাচ্ছ, এটা আবার ক্ষতি। এবার জল পিপাসা পেয়েছে, তুমি জল পান করছো না, এটাও আবার প্রবলেম, এটাও প্রবলেম। আনঠানো ধরনের রোগ কিন্তু সৃষ্টি হয়ে যাবে যদি জল পিপাসা পেয়েছে, যদি কন্ট্রোল না করো তো। হার্নিয়া প্রবলেম হয় না, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা হয় না, হারিয়ান হার্নিয়া নাম শুনেছো? সমস্যাগুলো আছে। আমি ধীরে ধীরে কিন্তু এটার প্রতি আরো বিশ্লেষণে আসবো। তো এই কারণগুলো বোঝা গেল যে kidney কেন ড্যামেজ হচ্ছে, বোঝা গেছে? এবার দেখো আরেকটা বিষয় দেখো, যে যারা এটা বলছে, যারা এটা বলছে যে তোমরা এতদিন আজকে কি শুনেছো, ভুল শুনেছো, আজকে সঠিক কিন্তু জানতে পারলা যে স্যার ওজন হিসাবে জল পান করা উচিত, যত খুশি তত জল পান করা উচিত না, আজকে কিন্তু জানতে পারলা। তাহলে বাবু এই কথাটাকে এখানে সীমিত রাখবা না, এই কথাটাকে পুরো ছড়িয়ে দিবা, বাড়ির মধ্যেও বলবা যে ওজন কত, এভাবে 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 এভাবে, তাহলে তুমি এতটা জল পান করবা। বোঝা গেল কেন kidney ফেলিওর হচ্ছে? ওরা জেনে বুঝে করছে, কিন্তু আমরা কিন্তু ভুল করব না। আজকে আমাকে এটা শেখানোর কেন প্রয়োজন পড়ছে কেন জানি, সোসাইটির মধ্যে পুরোপুরি ভাবে কি চলছে, অসুস্থ করার অ্যাড চলছে, অ্যাড। বোঝা গেল না গেল না? এটা করুন, এটা করুন, এই করুন, দূর জ্বর হলে আমি ওষুধ কেন খাবো ভাই? আমাদের ঘরোয়া উপায় আছে, আমরা ধীরে ধীরে আসবো। এবার দেখো kidney যা ড্যামেজ হয়ে গেছে মাথায় রাখবা, তাদেরকে কি করবা বাবু? ওই ব্যাগে দেখো তো পাতা দুটো আছে, নিয়ে আসো তো। তো আমরা আজকে ঘরোয়া উপায়ের মাধ্যমে কি করব, ঘরোয়া উপায়ের মাধ্যমে কিডনিকে ভালো করার কিন্তু আমরা পদ্ধতি শিখে নিব। খুব সহজ, বিনা পয়সায় পাওয়া যায়, প্রত্যেকটা গ্রামে পাওয়া যায়, প্রত্যেকটা মোড়ে পাওয়া যায় গ্রামের। কিন্তু দেখবে এটা বাড়িতে পাওয়া যাবে না, মানে বাড়ির মধ্যে নিম পাতা তো বাড়িতে পাওয়া যায়। দেখো, হ্যাঁ, এই এই পাতা চিনো কিনা? চিনো। এটাকে এটাকে বলে হচ্ছে পিপল। পিপল মানে যেগুলা দেখবা এটা তোমাদের গ্রামের প্রত্যেকটা মানে বাড়িতে এই গাছ লাগাতে হয় না, কিন্তু দেখবা আশেপাশে কিন্তু লাগা লাগায়, তা ঠিক গোল করে সবাই বসে, তাই না? এই গাছ, এই পিপল মানে পিপল পাতা, এটা পিপল পাতা, হ্যাঁ ঠিক আছে, পিপল পাতা আর হচ্ছে নিম পাতা, এটা হচ্ছে কিডনির হচ্ছে সবচেয়ে বড় ওষুধ। বুঝা গেল না গেল না? মাথায় রাখবা, কিডনির জন্য যে এত মানুষ অসুস্থ হয়েছে, তারা আবার কি করছে, অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে কিন্তু মানুষ আরো কি হচ্ছে, অসুস্থ কিন্তু হচ্ছে। বুঝা গেল? তো এই পিপলের পাতা ভালো করে বুঝো, সবই ঠিকঠাক আছে? তাহলে যে পিপলের পাতা, এটা হচ্ছে পিপল পাতা, আমি আজকে দেখানোর জন্য তোমরা নিয়ে এসেছিলাম, যদি বুঝতে আবার না পারো তো। তো যে এটা পিপল পাতা, আর এটা হচ্ছে কি, এটা তো একটু শুকিয়ে গেছে বাট অনেকক্ষণ আগে, এটা হচ্ছে নিম পাতা। বলো এটা এটাকে কি, এই দুটোকে কিনতে হয়? কোথায় কিনতে হবে? তাহলে আমরা এত মূল্যবান জিনিস আমাদের বাড়ির আশেপাশে রয়েছে, আমাদের না জানার কারণে কি হচ্ছে না, না জানার কারণে আমরা কি হচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছি, খরচা করছি, এই খাচ্ছি, ওষুধ খাচ্ছি, এগারো বেগারা সবকিছু। কিন্তু আমরা আজকে থেকে যদি জেনে নিলাম তো এর মূল্য দিতে শিখে যাব। যতক্ষণ আমরা জানি না ততক্ষণ তো আমরা মূল্য দিতে শিখিনি। আজকে আমরা জেনে গেলাম, তো আজকে আমরা আমরা আজকে থেকে মূল্য দিব। বুঝা গেল? তাহলে কি করতে হবে, এই পিপল পাতার কি করতে হবে, জুস বানাতে হবে, মানে রস বের করতে হবে অর্ধেক গিলাস, ঠিক আছে? কত গিলাস? অর্ধেক গিলাস, ওখানে গ্লাস আছে দিবা। তাহলে অর্ধেক গ্লাস অর্ধেক গ্লাস হচ্ছে পিপল পাতার আর অর্ধেক হচ্ছে নিম পাতার। আমরা হাফ গ্লাস করে জল, মানে হাফ গ্লাস করে আমরা বানিয়ে নিব। বোঝা গেল? হাফ গ্লাস করে আমরা কিন্তু কি করব, বানিয়ে নিব। পিপল পাতার হচ্ছে অর্ধেক গ্লাস আর নিম পাতার অর্ধেক গ্লাস বানিয়ে আমরা জুস বানিয়ে নিলাম। এটা কি করব, সকালবেলা খালি পেটে, সকালবেলা খালি পেটে আমরা কিন্তু খেয়ে নিব দুটোই। ঠিক বোঝা গেল? এই লাগছে, বমি বমি লাগছে, দেখবা ধীরে ধীরে কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আমি আগে নিম পাতা চিবাতে পারতাম না, এখন চিবাই। ওই জন্য আমার শরীরে অনেক অসুখ বিসুখ নাই, আমার জ্বর বেগেরা আছে না, আমি বলছি। তাহলে কি করতে হবে, এর অর্ধেক অর্ধেক নিতে হবে আর সকাল সকাল খালি পেটে পান করতে হবে। টানা দশ পনেরো দিন কুড়ি দিন পর ওর kidney রিকভার করতে শুরু করে দিবে। kidney কি করবে, recovery করতে কিন্তু শুরু করে দিবে। বুঝা গেল না গেল না? বুঝা গেছে? আরেকটা কারণ বলি kidney ফেলিওরের। ধরে নাও যে তোমাদের হচ্ছে ইউরিন পেয়েছে, মানে পেচ্ছাপ পেয়েছে, তোমরা দীর্ঘক্ষণ ধরে পেচ্ছাপটাকে আটকে রেখেছো, আটকে রেখেছো, ঠিক? তাহলে এসে কি হচ্ছে, মূত্রাশয়ে কিন্তু জমা হয়। দেখো পেচ্ছাপ কখন লাগে, মূত্রাশয়ে ছশো এম এল পর্যন্ত স্টোর করতে পারে। kidney থেকে বেরিয়ে, মানে নেফ্রন করে দিলাম, kidney থেকে বেরিয়ে মূত্রাশয় যেটা আছে, মূত্রাশয় কি হয়, মূত্র জমা হয়, ওখানে ছশো এম এল পর্যন্ত জমা হতে পারে। হলো, ওর বেশি যদি হয়ে যায় তখন কিন্তু আমাদের পেচ্ছাপ পেয়ে যায়। ঠিক, আমরা ত্যাগ করবো না, সেটার ফলেও কিন্তু কি হয়, কিডনিতে পাথর হয়ে যায় এবং কিডনির সমস্যা কিন্তু তৈরি হয়। বোঝা গেল না গেল না? এবং উপায়টা পেয়ে গেছো তোমরা, কি করবা, পিপল পাতার, ওটার পিপল পাতা আর নিম পাতা অর্ধেক অর্ধেক, তাহলে অর্ধেক অর্ধেক মিলাবা তো এক গ্লাস হলো। আমরা গুরুক গুরুক করে নিয়ে নিবা, হ্যাঁ এরকমই নিবা। এই যে এই যে অর্ধেক আর অর্ধেক, নিম পাতার হচ্ছে অর্ধেক জুস বানিয়ে আর পিপল পাতার হচ্ছে অর্ধেক জুস বানিয়ে। তাহলে বলো আমাদের যে এই এই যে এই যে সহজে পাওয়া যায়, আমরা এর মূল্য দিতেই জানিনি, কারণ না জানারই কথা, তার কারণ কেউ জানায়নি। আমি পড়ছি বলে আমি বুঝতে পারছি, এবং প্রচুর পেশেন্ট কিন্তু আজকে ডেটে আমার কাছে কিন্তু অনেকজন সুস্থ সুস্থ। তাহলে kidney ফেলিওর যদি হয়ে যায় সেটা নিয়ে কিন্তু আমরা চিন্তা করবো না, এটা করবো ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু kidney কেন ফেলিওর হবে ভাই? আমরা কোল্ড ড্রিঙ্কস বাগেরা খাবো না, তাই না? আমি যে যে জিনিসগুলো বুঝালাম সেই জিনিসগুলোকে যদি বুঝে যাও এবং নিজের জীবনের উপর অ্যাপ্লাই করে নাও, তাহলে কি তোমরা কোনদিন অসুস্থ হবে কি? তোমরা কিন্তু কোনোদিন অসুস্থই হবে না। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর ভুল করবা না, তাই না? যে যে জিনিসগুলো বারণ করলাম সে সে জিনিসগুলো কিন্তু করবা না। এবং কিডনির যে চমৎকারী ওষুধ, কিডনির কি এই যে চমৎকারী ওষুধ, সেটা কিন্তু আমি তোমাদের কাছকে ডেমো দেখিয়ে দিলাম। বুঝা গেল না গেল না? গেছে। মামুনি জল আছে সবই ই।